মৃত্যুর চল্লিশ দিন আগে মানুষ যে তিনটি স্বপ্ন বারবার দেখতে পায় এক নাম্বার স্বপ্ন হচ্ছে আপনি যদি দেখতে পান আপনি যদি যে স্বপ্নটা প্রথম নাম্বার স্বপ্ন এটা আপনি যদি দেখতে পান যে আপনার পূর্বপুরুষ আপনার পূর্বপুরুষ আত্মীয় স্বজন যারা এনতেকাল করছে তারা আপনাকে ডাকতেছে তারা তারা আপনাকে ডাকতেছে হাহাকার করতেছে তাদের কাছে চলে যাওয়ার জন্য ডাকতেছে কিংবা তাদেরকে বেশি বেশি স্বপ্ন দেখতেছেন তখন মনে করবেন যে আপনার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে তবে এটাই যে খুব একেবারে বুঝার বিষয় এরকম কিন্তু নয় কিছু বিষয় থাকতে পারে তখনই আপনি আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাইবেন দ্বিতীয় নাম্বার যে স্বপ্নটা সেটা হচ্ছে আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনার বুক থেকে একটা পাখি বের হয়েছে আর এটা ছটফট করতে করতে আসমানের দিকে চলে গেছে সেখানে আলী দল্লাহ হতে আপনার আসমানের দিকে চলে গেছে তখন মনে করবেন যে আপনার মৃত্যুর সময় গনি এসেছে আপনাকে ইঙ্গিত এই স্বপ্নটা আপনাকে ইঙ্গিত বহন করতে তিন নাম্বার যে স্বপ্নটা দেখবেন সেটা হচ্ছে আপনি যদি দেখেন ঘুমের মধ্যে আপনি এক দেশ থেকে অন্য দেশে দেশান্তরিত হচ্ছেন এই স্বপ্নটা আপনি বারবার দেখতেছেন এরকম